এই যে কি সুন্দর লাল টুকটুক শাড়ি পরে আমরা মামে অপেক্ষা করছি। অন্য দিনগুলোর চেয়ে আজকের এই দিনটা আমার কাছে খুব বেশি স্পেশাল। বিয়ের আজ 8 বছর চলে, আর 8 বছরে মনে হয় 800 বার বলেছে তুমি বিয়ের শাড়িটা পরো না কেন। দেখো আমার দুষ্টু মিষ্টি লাল টুকটুকু বউটা আমার কাছে সুন্দর করে সাজতেছে। প্রত্যেক মায়েরই স্বপ্ন তার মেয়েটাকে নিজের হাতে সাজিয়ে পরিয়ে পুতুল বানিয়ে রাখে। আর আজকের এই স্পেশাল দিনটা ছিল আমার জন্মদিন, যেটা নিয়ে আমি বরাবরই খুব বেশি এক্সাইটেড থাকি। আর এই স্পেশাল দিনে মা মেয়ে সুন্দর করে সেজে জামাইকে সারপ্রাইজ দিল। আর তার রিয়াকশন দেখার জন্য আমি জাস্ট আরশিকে প্রথমে পাঠিয়ে দিয়েছি আর আমি লাস্টে। মানে সে আরশিকে কি দেখবে, আমাকে দেখে জাস্ট অবাক। আর কি মুচকি মুচকি হাসিটা দিচ্ছিল মাশাআল্লাহ, যেটা দেখার পর আসলে আমার নিজেরই খুব লজ্জা লাগতেছিল। আর চারপাশে আমার বোন আম্মু সবাই দাঁড়ানো ছিল, তাই তোমাদের ভাই আরো বেশি লজ্জা পাচ্ছিল। তখন ওই সময় মনে হচ্ছিল আমার জীবনের সেরা মুহূর্তই বোধহয় এটা। দুজনেই হাসতেছিলাম, দুজনেই খুব বেশি লজ্জা পাচ্ছিলাম, মানে হাসতে হাসতে দুজন যে কি বলতেছিলাম কেউই কারো কথা বুঝতে পারতেছিলাম না। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মা মেয়ে এরকমের সুন্দর একটা সারপ্রাইজ দিতে পেরেছি আমার জন্মদিনে। অনেকে হয়তো কমেন্ট বক্সে কমেন্ট করে বলেও ফেলেছে যে নিজের জন্মদিনে কেউ এরকমের লাল শাড়ি পরে, এটা তো অ্যানিভার্সারিতে করলেও পারতাম। আমি আসলে অনেক বেশি খ্যাত এই টাইপের। তো চলো মূল কাহিনীতে চলে যাই। যেহেতু 25 জুলাই আমার জন্মদিন ছিল, আর এবারের জন্মদিন নিয়ে আমার একটু আলাদাই প্ল্যানিং ছিল। অলরেডি 2-3টা পেজ থেকে আমাদেরকে স্পন্সরের কথা বলেছিল। প্ল্যান অনুযায়ী আমি সবকিছু রেডি করতেছিলাম। 15 জুলাই তো দেশের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, মারামারি কাটাকাটি চলতেছিল, যেটা আসলে আমাদের জন্য কাম্য নয়। আর 18 জুলাই তো একদমই নেট টেট পুরো অফ হয়ে যায়। তারপর তো কারফিউ জারি করে, তারপরও তাদের সাথে আমার ওইভাবে করে কন্ট্যাক্ট হয় না, মানে সবকিছুই তো অফ, আর কন্ট্যাক্ট হওয়ার তো কোনো চান্স নাই। ইতিমধ্যে তোমাদের ভাইয়ার এই কথাটা আমার খুব কানে বাজছিল যে তুমি তো বিয়ের শাড়িটা আর পরলা না। তারপর ভাবলাম যখন সবকিছুই ক্যান্সেল হয়ে গিয়েছে আমার প্ল্যান অনুযায়ী, তাহলে আমি এখন বিয়ের শাড়িটা পরে তোমাদের ভাইয়াকে সারপ্রাইজ করি। কারণ বেচারা এবারের জন্মদিন নিয়ে অনেক বেশি প্ল্যানিং করে, আর একটা প্ল্যানিংও সে সাকসেসফুল করতে পারে না দেখে তার মন অনেক বেশি খারাপ। তারপর ভাবলাম যে বিয়ের শাড়িটা পরে তাকে একটু সারপ্রাইজ করি, তার মনটাও ভালো হবে। ইভেন আমার জন্মদিনে সে একটা গোলাপ ফুল জোগাড় করার জন্য কি পরিমাণে যে কষ্ট করছে, তারপরও বেচারা সেই গোলাপ ফুলটা খুঁজে এনে আমাকে দিতে পারে না। তারপর যদি বলি কেকের কথা, কেকটা যদিও অনেক কষ্টের পরও সে পেয়েছে। অনেক অনলাইন পেজ থেকে আমি কেক নেই, বাট এবার একদম ফিজিক্যাল শপ থেকে কেকটা নেওয়া হয়েছে। তারপরও সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ অনেক বেশি ঝাঁকঝমকভাবে বা আমার প্ল্যানিং অনুযায়ী হয়তো আমার জন্মদিনটা এবার সেলিব্রেশন করা হয় না, বাট যেটা হচ্ছে ইনস্ট্যান্ট করা হয়েছিল, সত্যি অনেক বেশি আনন্দদায়ক ছিল এবং সবাই মিলে খুব বেশি আনন্দ করেছিলাম। আর তোমাদের কাছে এই লাল শাড়ির মিনিং শেয়ার করতে করতে তোমাদের ভাইয়াকেও একটা লাল রঙের পাঞ্জাবি পরিয়ে দিলাম। আর কথা বলতে বলতে আমরা কেকটাও কেটে ফেললাম। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সত্যি আজকের দিনটা খুব বেশি সুন্দর ছিল। তো এখন চলো আমার বার্থডে গিফটগুলো তোমাদের কাছে শেয়ার করি। যেহেতু আমরা মানে বাসার সবার মধ্যেই ছিলাম, মানে বাইরে কাউকে আমি এটা বলি না, কারণ দেশের পরিস্থিতি খুবই খারাপ, ওইভাবে করে আসলে মন মাস একদমই ভালো ছিল না। তারপরে টুকিটাকি অনেক গিফটই পেলাম। তোমাদের ভাইয়ার গিফটটা নিয়ে অবশ্যই একটা ব্লগ শেয়ার করবো, এখন কিছুই বলবো না, কিন্তু জন্মদিনের দিন তোমাদের ভাইয়া আমাকে একটা চিরকুট দিয়েছিল, যেটা আসলে আমাকে বলেছিল কাউকে দেখাবো না, তুমি একাই দেখবা। আর এই যে এই গিফটটা ওপেন করতেছে তোমাদের ভাই, আর এটা দিয়েছিল তামিয়া। মানে ও হচ্ছে দোকানপাট ওইভাবে খোলা ছিল না বিধায় হচ্ছে সুন্দর একটা ডিনার সেট দিয়েছিল। ডিনার সেটটা খুবই সুন্দর। আমি এটা কিছুদিন আগে হচ্ছে দোকানে গিয়ে দেখে এসেছিলাম, আর ওইটাই হচ্ছে আমাকে গিফট করে। আর এই গিফটটা দিয়েছিল আমার পিচ্চিটা, মানে ও হচ্ছে একটা চকলেটের বক্স দিয়েছিল। বললাম না ওই যে দোকানপাট ফিজিক্যাল সবগুলো একদমই ওপেন ছিল না, যে পরিস্থিতি আসলে ওপেন করার কথা না। আর আব্বু আম্মু আমাকে একটা থ্রি পিস কেনার জন্য টাকা দিয়েছিল। এই তো ব্যাস, এই পর্যন্তই ছিল আমার গিফট। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করতে ভুলবো না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবো। আল্লাহ হাফেজ।